আমার 3 বিঘা ভুঁই সব আগা পুড়ে যাচ্ছে, কি করা যায় দিন?
তুই একটা কাজ কর, ফুলোরা কীটনাশকে বাজার থেকে স্প্রে করে দে।
আচ্ছা, আমি আজকে কিনে আসবো, কিনে দেখে টাকা ফাঁকা পাই কিনা। আজকে কিনা কালকে স্প্রে করে দেবো। এই থাক, তাহলে চলে গেল। ও বড় স্প্রে ঢমটা দাও দিন।
তো মন হয় কেন আমার দিকে? দাঁড়াও দিচ্ছি। এ নাও। দাও।
জিনিস এটা গুলায় দিতে হবে, ঢমের ভিতরে গুলায় স্প্রে করতে হবে। আল্লাহর রহমতাই স্প্রেটা করে দিই, ধান বাড়াই এই তো ভিতরে চলে এসেছি। যাই স্প্রেটা করে দিই। যা আজকে রকম একটু করতে হলে আমি স্প্রে আল্লাহর রহমতে আজকে স্প্রে করা হয়ে গেল।